শিলিগুড়ি থেকে একদম কাছে এবং সত্যি ভীষণ সুন্দর একটা জায়গা, যেটা আপনাদের না দেখলে বিশ্বাস করতে পারবেন না। শিলিগুড়ি থেকে একদম কাছে গুলমা স্টেশন, এবং গুলমা স্টেশনের যে চারিদিকটা যদি দেখতে পান সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আমি রামানন্দ বর্মন আপনাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি। দেখবেন কি অসাধারণ একটা জায়গা। এই হচ্ছে একটা ব্রিজ, মহানন্দা নদীর উপরে একটা ব্রিজ রয়েছে। এই হচ্ছে দেখুন, আচ্ছা অসাধারণ। এই হচ্ছে রেল ব্রিজ। আর এই দিকটা ছিল একটা, যেটা হচ্ছে মিটার গেজ ছিল এক সময়। এই যে দেখছেন পিছনে, এটা মিটার গেজ রেল লাইন চলতো। একটা অপূর্ব দারুণ জায়গা, যেটা দেখলে হয়তো সত্যি এত কাছে থেকে এত সুন্দর জায়গা শিলিগুড়ি যারা আশপাশে আসছেন তারা নিশ্চিতভাবে দেখছেন এবং সত্যি অসাধারণ। এবং অল্পের জন্য, সময়ের জন্য আপনার কিন্তু মনটাকে অনেকটা ভালো করতে পারবেন। তাই যদি ইচ্ছে হয় এই গোলমা স্টেশনের পাশে মহানন্দা নদীর উপর যে চারিদিকটা যে ভিউ, সেটা অপূর্ব। একধারে এই হচ্ছে চারিদিকটা ফরেস্ট, মহানন্দা ফরেস্ট, মহানন্দা অভয়ারণ্য। আর এই দিকে রয়েছে সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন ছোট ছোট প্রচুর রিসর্ট গড়ে উঠেছে, ছোট ছোট প্রচুর রিসর্ট গড়ে উঠেছে। এখানে এসে কিন্তু সময় কাটিয়ে কিছু খাওয়া দাওয়া করে খুব আনন্দ করে কাটাতে পারেন। তাই এই হচ্ছে রেল লাইনের ব্রিজ, এবং রেল লাইনের ব্রিজটা দেখুন কি সুন্দর। এই রেল লাইনে মহানন্দা নদীর উপরে ব্রিজটা যেটা দেখাচ্ছিলাম সেটা ভীষণ সুন্দর। যাই হোক, আপনাদের সামনে যে ব্লগটা শেয়ার করছি অবশ্যই আপনারা দেখবেন এবং কিভাবে আসবেন সেটা অবশ্যই যারা দূর দূরান্ত থেকে আসবেন, যারা ভিডিও দেখে আমার যারা হয়তো আসতে ইচ্ছা করছে তারা কিন্তু এই শিলিগুড়ি থেকে আসবেন। শিলিগুড়ি থেকে এসে চম্পাসারির দিকে যদি অঞ্চলের দিকে আসা যায়, অঞ্চল থেকে আরেকটু এগিয়ে এসে পড়বে গুলমা, হ্যাঁ, গুলমা স্টেশন। এবং গুলমার আশপাশে প্রচুর বাড়ি আছে, বাড়িঘর আছে, ছোটো ছোটো রেস্টুরেন্ট আছে, সেগুলো কিন্তু আপনারা খুব সুন্দর একটা অল্প সময়ের মধ্যে সময় কাটাতে পারবেন। দেখুন এদিকটা ভীষণ সুন্দর, আপনাদের একটু মানে ঘুরে ঘুরে দেখাই, যেটা না দেখলে হয়তো আপনারা হয়তো মিস করবেন আর কি। দেখুন কি সুন্দর জায়গা। এই যে এই হচ্ছে পুরানো রেল ব্রিজ এটা, এবং এদিকটা যদি দেখাই ভীষণ সুন্দর। এই দেখুন দারুণ, এই হচ্ছে অসাধারণ একটা জায়গা। হচ্ছে রেল ব্রিজ, রেল ব্রিজ এবং রেল যখন ট্রেন যখন যাবে অবশ্যই আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। দেখুন এই হচ্ছে মহানন্দা নদী। মহানন্দা নদীতে একটুও জল নাই, এই মুহূর্তে একটুও জল নাই, একেবারে জল শূন্যই আছে। দেখুন একটা নতুন ব্রিজ, খুব সুন্দর, অদ্ভুতভাবে মহানন্দা নদী, ওই যে ফল্গু নদীর কথা মনে পড়ছে। ফল্গু নদীর যে জলধারা, গতিধারা, সেটা মাটির নিচ দিয়ে, এই মহানন্দা নদীতেও কিন্তু সেটাও মনে হচ্ছে, যেখানে জলধারাটা এখন কিন্তু ফল্গু নদীর মতোই মাটির নিচ দিয়ে বয়ে চলেছে। অর্থাৎ এইখানে এটা কিন্তু এইরকমভাবে রয়েছে। এই যে রেল ব্রিজ রয়েছে, রেল ব্রিজে মিটার হিসাবে দেখিয়েছে যে এটা একটা রয়েছে এরকম। রেল ব্রিজের নিচে রয়েছি, যেহেতু হচ্ছে রেল ব্রিজ। দেখুন কিছু লোকজন, ফুট ব্রিজ রয়েছে, ফুট ব্রিজ দিয়ে আছে। এটা হচ্ছে পুরানো ব্রিজ, এখন যেটা নেই। এই যে মহানন্দার যে মেইন যে গতিপথ, সেখানে কিন্তু একটুও জল নাই। দেখুন অবস্থা, একদম জল নাই, সব পুরনো ব্রিজ ভাঙা রয়েছে, একেবারে জলহীন। অথচ শিলিগুড়িতে বা তারপরে কিন্তু জল আছে নদীতে, অর্থাৎ মাটির এই বালির ভিতর দিয়ে কিন্তু জলধারা বয়ে চলেছে, যেটা পরবর্তীতে হয়েছে। দেখেন।